জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহুম্মা সাল্লি। ফাঁকা জায়গাটা যেন কোনো কিছু দেওয়ার মতো নাই। অনেক পাশনে দাঁড়ায় রয়েছে, অনেক দাঁড়ায় রয়েছে। কিন্তু আজকে এই আমরা যারা নামাজ পড়তে আসছি, ঈদগার মধ্যে যারা আমরা শান্তি মতো নামাজ পড়তে পারতেছি না, ঈদগাহে যারা বেইজ্জত করছে, এটার জন্য তারাই দায়ী। কথা ঠিক কিনা বলে?
ঠিক।
এটা কোন দলের ঈদগাহ না, এটা হইল সমষ্টিগত।
ঠিক।
কথা ঠিক কিনা বলে?
ঠিক।
কেউ যদি হয় আমি অমুক দলের ঈদগাহ আমার, অমুক দলের ঈদগাহ আমার, সে ব্যাককল, সে আকলমন্দ নয়। এটা সর্বদলে আহলে সুন্নত ওয়াল জামাতের লোক আমরা। কথা ঠিক কিনা?
ঠিক।
এটা আহলে সুন্নত ওয়াল জামাতের ঈদগাহ। সুতরাং এই ঈদগাহ নিয়ে কেউ কোনো কটাক্ষ করবেন না, কটাক্ষ করিয়া গুনাহগার হবেন না। আমি আপনাদেরকে সবিনয়ভাবে অনুরোধ করছি, আমরা এই ঈদগাহ আজকে, এই ঈদগাহটা যদি সুন্দর থাকতো, সকলে বৈশা আমরা আলোচনা শুনতে পারতাম, কথা শুনতে পারতাম। এইখানে যারা আছেন কথাগুলো শুনতে পারতেছেন না, কিন্তু কোথায় বসবেন, জায়গা ভালো না, এইখানে ব্যাগ আছে, একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছেন কিনা আছেন না? সেই জন্য যারা এই পরিবেশটা করছে, আপনারা সজাগ থাকা দরকার, হুঁশিয়ার থাকা দরকার। এটা আহলে সুন্নত ওয়াল জামাতের ঈদগাহ। আমার নবী যেই দলের নাম রেখেছেন আহলে সুন্নত ওয়াল জামাত, এই ঈদগাহে যারা বেয়াদবি করে, নবীর সাথে বেয়াদবি করে, নবীর সাথে বেয়াদবি যারা করে, এরা চিরতরে ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করে বলবো, পিছনে অনেক দাঁড়ানো আছেন, পিছনে অনেক দাঁড়ানো আছেন, যদি ব্যাগের কারণে, কাস্তার কারণে বসতে পারেন না, তাহলে আপনারা পিছনে যে অবস্থা আছেন দাঁড়ায় যান। ঈদগাহ আপনার ইউনিয়ন অফিসের সামন পর্যন্ত, ইউনিয়ন অফিসের সামন পর্যন্ত দাঁড়িয়ে যান। এইদিকে যেদিকে রাস্তা খোলা আছে, ওয়ালের বাহিরেও যদি আপনারা দাঁড়াইবার অবস্থান থেকে থাকে, আপনারা দাঁড়াই যাইবেন, দাঁড়ায় নামাজ পড়বেন। আমরা যখন গিয়েছি মক্কা মদিনায়, হেরম শরীফে গিয়েছি, যাওয়ার পরে দেখেছি যখন আজান হয়েছে, হেরম শরীফের ভিতরে যারা আছে তারা তো দাঁড়াইছে, আর হেরম শরীফের বাহিরেও যারা আছে, যে যেখানে পাইছেন সেখানে নামাজের হাত বিছাইয়া দিছেন। কন না সুবহানাল্লাহ। সেই জন্য বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলবো, আরেকটা কথা বলবো, এই ঈদে আপনার এই রুমালের মধ্যে অনেকে টাকা দেন, অসল টাকা, ভাড়া টাকা, অসল টাকা, ভাড়া টাকা, এই অসল টাকা, ভাড়া টাকা দিবেন না। আমার মসজিদেও মাশাআল্লাহ একটু বড়, এটার মধ্যে শুক্রবারে দেখা যায় ভাড়া টাকা পাওয়া যায়, জোড়াতে হতে পাওয়া যায়। মতো আপনার সেক্রেটারি সাহেব এমন দোয়া কয়, আর কোনো টাকা জমাইবার জায়গা হয় না মসজিদ।